সাত সকালেই চমকে উঠলেন স্থানীয় বাসিন্দারা। ফাঁকা আমবাগানে পড়ছে বিবস্ত্র পোড়া দেহ। শুক্রবার সাত সকালে এমনই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ালো মালদার চাঁচল থানার অন্তর্গত মালতীপুর কালীবাড়ির সংলগ্ন আমবাগানে। ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। ব্লক অফিস থেকে সামান্য কিছুটা দূরে আমবাগানের মধ্যেই উদ্ধার হলো খড় দিয়ে আমবাগানের পোড়ানো আধ পোড়া মৃতদেহ। স্থানীয়দের অনুমান, দগ্ধ দেহ সম্ভবত কোনো মহিলার। তাকে বাইরে কোথাও কিংবা ঘটনাস্থলে খুন করে প্রমাণ লোপাটের জন্য দুষ্কৃতীরা আগুন ধরিয়ে দেহ পুড়িয়ে দিয়েছে। শুক্রবার সাত সকালে এমনই চাঞ্চল্যকর ঘটনাকে ঘিরে ব্যাপক আতঙ্ক ছড়ায় মালদার চাঁচল 2 নম্বর ব্লকের মালতীপুর এলাকায়, বিডিও অফিসের পিছনে আমবাগান এলাকায়। জানা গেছে, এদিন খুব সকালের দিকে স্থানীয়রা আমবাগানের মধ্যে আগুন জ্বলতে দেখেন। এরপরই স্থানীয়রা ঘটনাস্থলে গিয়ে লক্ষ্য করেন, খড়ের আগুনে মৃতদেহ জ্বলছে। দেহের বেশিরভাগ অংশ পুড়ে ছাই হয়ে গেছে, পায়ের অংশটুকু বাকি পড়ে আছে। এই বীভৎস ঘটনার কথা জানাজানি হতেই এলাকায় ব্যাপক চাঞ্চল্য, আতঙ্ক তৈরি হয়। বহু মানুষ ঘটনাস্থলে ভিড় জমান। খবর পেয়ে চাঁচল থানার বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে ছুটে যায়। প্রথমে পুলিশ হাতপোড়া দেহের অংশটুকু উদ্ধার করে ময়নাতদন্তে পাঠায়। দুষ্কৃতীরা বাইরে কোথাও কিংবা ঘটনাস্থলে খুন করে দেহ আগুন ধরিয়ে দিয়েছে। ময়নাতদন্তের পরেই সঠিক তথ্য সামনে আসবে। তবে কে বা কারা এই ঘটনা ঘটিয়েছে তা খতিয়ে দেখতে তারা তদন্ত শুরু করেছেন।